হাই মাদ্রাসা বোর্ডের মাধ্যমিকের ফলাফলে তাক লাগিয়ে দিয়েছে সাধারণ ঘরের ফেরিওয়ালার মেয়ে আলিপনুর খাতুন। রাজ্যে হাই মাদ্রাসা বোর্ডে তৃতীয় স্থান অধিকার করে তাক লাগিয়ে দিল বাহাদুরপুর এলাকার এক সাধারণ ঘরের ফেরিওয়ালার মেয়ে আলিপনুর খাতুন। তার প্রাপ্ত নম্বর 772। 2024 থেকে 25 শিক্ষাবর্ষের মোহাম্মদিয়া হাই মাদ্রাসার ছাত্রী আলিপনুর খাতুন। তার এই রেজাল্টে স্কুল তথা এলাকার সকলের মধ্যে আনন্দের ছড়াছড়ি। আলিপনুর খাতুন ছোটবেলা থেকেই পড়াশোনায় মেধাবী ছিল। পড়াশোনার পাশাপাশি তার সেরকম অন্য কোনো বিষয় আগ্রহী ছিল না। তার প্রিয় বিষয় ছিল ইতিহাস। তার ছোটবেলা থেকেই ইচ্ছা ছিল সে বড় হয়ে ডক্টর হবে।
যথেষ্ট খুশি আছি।
তোমার প্রাপ্ত নম্বর কত?
772।
এই যে এত সুন্দর রেজাল্ট, তুমি কাকে উৎসর্গ করতে চাইছো? এর পিছনে
আমার বাবা মা, আমার সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং আমার কাকু।
কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
যখন সময় পেতাম পড়তাম।
পড়াশোনার পাশাপাশি কি ভালো লাগে?
পড়াশোনার পাশাপাশি তেমন কিছু ভালো লাগতো না।
ভবিষ্যতে কি হওয়ার স্বপ্ন আছে?
ডক্টর।
তবে আজকের এই মাধ্যমিকের ফলাফল তাকে আগামী দিনে ডক্টর হতে অনেকটাই উৎসাহ করবে বলে মনে করছেন স্কুল কর্তৃপক্ষ ও পরিবার।
ভালোই লেখাপড়া করতো ছোটোবেলা থেকে। হ্যাঁ, জানতাম।
বুঝতে পারতেন?
হ্যাঁ।
কতক্ষণ পড়াশোনা করতো?
ওই মোটামুটি 6 ঘন্টা। লেখাপড়াটাই ভালোবাসতো।
লেখাপড়াটা ভালো। ছোটবেলা থেকে কি হওয়ার ইচ্ছা ওর, কিছু বাড়িতে আলোচনা করতো?
ও বলতো ওই ডাক্তারি ডুক্তারি হলে ভালো হতো।
আমরা খুবই আপ্লুত, আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ সবাই আপ্লুত, এলাকাবাসী আপ্লুত, আবেগ আপ্লুত। আজকে আমরা প্রায় 10 বছর পরে বোর্ডে স্ট্যান্ড করতে পেরেছে আমাদের মাদ্রাসা থেকে আলিফনুর খাতুন। ও বরাবরই পড়াশোনায় ভালো ছিল এবং আমরা আশা করেছিলাম ও ভালো কিছু একটা করবে, এরকম আমাদের আশা ছিল। প্রত্যাশাটা আমাদের পূর্ণ হয়েছে।
মালদা থেকে অশ্বিনী কুমারের রিপোর্ট, news Banga time.